তো বর্তমানে এই বিল্ডিংটা রাশিয়ার প্রেসিডেন্টের আঞ্চলিক বাসভবন হিসেবে ব্যবহার হলেও অতীতে কিন্তু এটা শ্রম ইউনিয়ন হাউস হিসেবে পরিচিত ছিল। আমি এখন যে বিল্ডিংটার পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাশিয়ার সিটি হল বা মেইন প্রশাসনিক ভবন। এই ভবনটা 1920 সালে স্থাপন করা হয়। অর্থাৎ এটা কিন্তু একটা ঐতিহাসিক যে স্মৃতিচিহ্ন সেটা বহন করছে। 1917 সালে যে রুশ বিপ্লব হয়েছিল রাশিয়াতে, সেই রুশ বিপ্লবের স্মৃতিচিহ্ন হিসেবে কিন্তু এই ব্লকগুলো রাখা, এগুলো কিন্তু আর চেঞ্জ করা হয় নাই। এই নদীটা কিন্তু একদম এই শহরের কেন্দ্রবিন্দুতে প্রবাহিত হয়েছে, এটা এদিক থেকে এসে এদিকে প্রবাহিত হয়েছে। তো এটার দৈর্ঘ্য হচ্ছে 616 কিলোমিটার আর প্রস্থ হচ্ছে 30 কিলোমিটার। তো এখানে কিছু রাশিয়ান স্টুডেন্ট দেখা যাচ্ছে।
Вот блестящий.
কলেজের ইউনিভার্সিটি কলেজে দা কাক যাবুত।
Колледжа. Максим.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। তো বরাবরের মতোই নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। তো যারা রাশিয়াতে কর্মী হিসেবে আসতে চান অথবা রাশিয়াতে পড়াশোনার জন্য আসতে চান, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করুন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাশিয়ার একটি শহর দেখতে কেমন হয়, একটা শহরের কেন্দ্রে কি কি সুযোগ সুবিধা থাকে বা রাশিয়ার শহরগুলোতে বসবাস করার সুবিধা কি অসুবিধা কি সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আমি যে শহরটাতে থাকি সে শহরটা কিন্তু খুবই সুন্দর একটা শহর। এই শহরের আর্কিটেকচার, শহরের গঠন, বিল্ডিং, হাসপাতাল, ব্যাংক সব কিছু দেখানোর চেষ্টা করব। তো এখানে একটা বিষয় বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, 1 মাসের কোর্স অথবা কেউ চাইলে 2 মাসের কোর্স করতে পারবেন খুবই স্বল্প খরচে। এছাড়াও আপনারা যদি কোর্স নাও করেন তবুও কিন্তু আমাদের PDF lecture sheet নিতে পারবেন আর ক্লাস রেকর্ড ভিডিও সেগুলো নিতে পারবেন। তো যারা রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী তারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো এখন আমি একটা বাস নিব সেন্টারে যাওয়ার জন্য। মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার দূরে আমি সেন্টার থেকে এখন। তো এখান থেকে যেতে মিনিমাম হয়তো বাসে যেতে 20 থেকে 25 মিনিট লাগবে। তো চলুন সাথে যাই, আজকে কি অবস্থা সেখানকার। তো শহরের কেন্দ্রগুলোতে কিন্তু অধিকাংশ সময় কিন্তু বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল হয়ে থাকে। বিশেষ করে যে ওয়াকিং স্ট্রিটটা থাকে সেখানে কিন্তু নানান ধরনের মিউজিক, বিভিন্ন মানুষ যারা ঘোরাঘুরি পছন্দ করে তারা কিন্তু শহরের এই জায়গাটাতে এসে ঘোরাঘুরি করে, খাবার দাবার বিভিন্ন ধরনের এনজয়মেন্ট করার চেষ্টা করে। তো এখানে কিছু রাশিয়ান স্টুডেন্ট দেখা যাচ্ছে।
Вот в листехе.
Колледж или университет?
Колледжа.
Колледж, да? Как зовут?
Максим.
Максим.
Николай.
Николай, Максим, Денис и Амир Хан, да?
Денис.
<laughs> То познакомьтесь, очень приятно. Хорошо, say hi, hi.
Hi.
ওকে, তো রাশিয়ার স্টুডেন্টগুলো কিন্তু খুবই ভদ্র হয় এবং পড়াশোনা করে, খুবই ফ্রেন্ডলি, এরা কিন্তু খুবই ফ্রেন্ডলি। তো রাশিয়াতে আপনি যদি আসেন, এখানকার মানুষজনের আচার আচরণ সম্পর্কে বলতে গেলে এরা কিন্তু খুবই অসাধারণ, অমায়িক ব্যবহার। আপনি রাস্তাঘাট যদি না চিনেন বা কোনো কিছু যদি না বোঝেন ভাষার কারণে, তাহলে কিন্তু ওরা আপনাকে হেল্প করার চেষ্টা করবে। এমন অনেক সময় আছে অনেক রাশিয়ান কিন্তু ইংলিশ বোঝে না, তারপর আপনাকে সাথে নিয়ে একদম রাস্তা পার করে দিবে বা অনেক সময় জায়গা পর্যন্ত দেখায় দেবে। ট্রান্সপোর্ট কিন্তু খুবই সুবিধা এখানকার। এখানে বিভিন্ন ধরনের বাস, আপনি বড় বাস যেটা দেখা যাচ্ছে এই বাসে করে আমি যাব আজকে। তো বিভিন্ন ধরনের বাস অথবা পিছনে একটা ছোট বাস আছে, সেই বাসে যাওয়া যায়। এছাড়া মেট্রো বলেন বা ট্রাম, বিভিন্ন ধরনের সুবিধা কিন্তু রাশিয়াতে আছে। ট্রান্সপোর্ট নিয়ে কোনো অসুবিধা কিন্তু নাই কখনো। তো এখানে আমি পিছনে একটু বসি। কোথায়
Сейчас
আমার কার্ড কাজ করলো না, তো আমি ক্যাশ দিয়ে টিকিট নিলাম আর কি। স্পাসিবা।
Остановка. Переулок 10.
তো রাশিয়াতে ট্রান্সপোর্টেশন কিন্তু খুবই সুন্দর। আপনি যে কোনো শহরে যাবেন না কিন্তু শহরগুলো কিন্তু একদম কম্প্যাক্ট, সাজানো গোছানো একটা শহর। ট্রান্সপোর্ট জনিত কোনো সমস্যা নেই। এখানে বাস বলেন, ট্রাম বলেন, মেট্রো, সবকিছু কিন্তু খুব সহজভাবে সুন্দরভাবে পাওয়া যাবে এখানে।
Маршрут номер 2.
তো এখন বাস থেকে নেমে গেলাম, এখান থেকে এখন হাঁটবো। প্রায় 5 থেকে 10 মিনিট হাঁটলেই কিন্তু আমরা ডাউনটাউনে চলে যাব। আর আমি এখন যে নদীটার পাশে দাঁড়িয়ে আছি, এই নদীটা কিন্তু একদম এই শহরের কেন্দ্রবিন্দুতে প্রবাহিত হয়েছে। এদিক থেকে এসে এদিকে প্রবাহিত হয়েছে। তো এটার দৈর্ঘ্য হচ্ছে 616 কিলোমিটার আর প্রস্থ হচ্ছে 30 কিলোমিটার, কোথাও 30 কিলোমিটার বা কোথাও 20 কিলোমিটার এরকম। আর গভীরতা হচ্ছে 10 থেকে 15 মিটার। তো তুলনা করলে এটা আমাদের বাংলাদেশের তিস্তা নদীর মতোই অনেকটা। যদিও তিস্তা নদীর দৈর্ঘ্য হচ্ছে 313 কিলোমিটার আর এটা হচ্ছে 616 কিলোমিটার, অর্থাৎ তিস্তা নদীর থেকে প্রায় দৈর্ঘ্যে দ্বিগুণ, কিন্তু প্রশস্ততা মোটামুটি একই রকম।
তো রাশিয়ার রাস্তাঘাটে কিন্তু এরকম এই যে ওজনের অফিস থাকে। তো অনেক ভিডিওতে আমি ওজন সম্পর্কে বলছি যে ওজনে কিন্তু রাশিয়াতে কাজ করার কর্মীদের জন্য অনেক সুযোগ আছে। তো এখানে অনেক সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে, সম্ভবত কোনো সরকারি বিল্ডিং, এটা কোনো মিলিটারি স্থাপনা হবে। অনেক সুন্দর একটা মনুমেন্ট এখানে। এটা হচ্ছে জুকোভ 1995, সম্ভবত রাশিয়ার কোনো জেনারেল যার নাম হচ্ছে মার্শাল জুকভ। সুন্দর একটা স্থাপনা। তো আমি সবসময় বলি রাশিয়াতে কিন্তু ঘুরতে আসবেন, অনেক ফ্রেন্ডলি একটা দেশ, মানুষজন খুবই হেল্পফুল এখানে। আর ঘুরতে আসার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর, অর্থাৎ সেপ্টেম্বরের শেষে থেকে কিন্তু আপনার কিছুটা স্নোফল শুরু হবে। যারা ঠান্ডা পছন্দ করেন না তাদের কিন্তু ওই সময়টা, অর্থাৎ অক্টোবর থেকে একদম ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত এই সময়টা অ্যাভয়েড করাই বেটার। এখন আপনাদেরকে এই শহরের একটা আইকনিক সুন্দর একটা বিল্ডিং দেখাচ্ছি। দেখেন এই বিল্ডিংটা কত সুন্দর, এর আর্কিটেকচার এবং কারুকার্য কিন্তু অসাধারণ, আকর্ষণীয় একটা ডিজাইন। তো এটা মূলত রাশিয়ার প্রেসিডেন্টের আঞ্চলিক বাসভবন, অর্থাৎ যখন রাশিয়ার প্রেসিডেন্ট কখনো কোনো কাজে এই শহরে আসে তখন কিন্তু এখানেই স্টে করে। তো বর্তমানে এই বিল্ডিংটা রাশিয়ার প্রেসিডেন্টের আঞ্চলিক বাসভবন হিসেবে ব্যবহার হলেও অতীতে কিন্তু এটা শ্রম ইউনিয়ন হাউস হিসেবে পরিচিত ছিল। আর এটা সেই অনেক পুরাতন একটা বিল্ডিং, সেই সোভিয়েত আমলেরও আগের বিল্ডিং হচ্ছে এটা। যদিও স্ট্রাকচার এবং গঠন কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে আগের থেকে। তো প্রথমের দিকে এই যে গম্বুজের মতো গোলাকৃতির যে স্থাপনাটা দেখা যাচ্ছে এটা আগে ছিল না, আগে চারকোনাকারী একটা বিল্ডিং ছিল এটা 1800 শতকে, কিন্তু পরে সোভিয়েত আমলে এই যে গম্বুজটার মতো করা হয় এবং পরে এটা রাশিয়ার প্রেসিডেন্টের বাসভবন হিসেবে নির্ধারণ করা হয়। এটা হচ্ছে একটা মিউজিয়াম। এই মিউজিয়ামে সম্ভবত এমন একটা কিছু আছে যেটা হচ্ছে 11,000 বছরের পুরনো। তো 11,000 বছরের পুরনো কিছু একটা এই মিউজিয়ামে আছে। তো একদিন হয়তো আসতে হবে ইনশাল্লাহ, আজকে আর সময় হচ্ছে না এখানে। তো এটা একটা মিউজিয়াম।
আনিসিম ইগোরোভিচ ক্লের, 1845 থেকে 1920। আর রাশিয়ার রাস্তাঘাটে হাঁটলে কিন্তু আপনি সাইডে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট পাবেন। যেটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, অনেক সুন্দর। মূলত এটা জর্জিয়ান একটা রেস্টুরেন্ট। তো বিভিন্ন দেশের বিভিন্ন কালচারের খাবার দাবার কিন্তু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে একটা ব্যাংক, MTS bank. তো রাশিয়াতে কয়েকটা প্রধান প্রধান যে ব্যাংকগুলো হলো সেগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে এসবিআর ব্যাংক। অর্থাৎ যে কোনো শহরে কিন্তু এসবিআর ব্যাংকটা খুব বেশি চলে। এছাড়াও আছে ব্যাংক সিনারা, ভেতেবে ব্যাংক। কাজে যারা কর্মী হিসেবে রাশিয়াতে আসবে অথবা স্টুডেন্ট হিসেবে আসবে তাদেরকে কিন্তু একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে অবশ্যই। সেই ব্যাংক অ্যাকাউন্টেই সাধারণত স্যালারি দিয়ে দেওয়া হয়। আর যারা স্টুডেন্ট যদি কেউ স্টাইপেন্ড পায় তাদের কিন্তু সেই অ্যাকাউন্টেই স্টাইপেন্ড দিয়ে দেবে। তো এখন চলে আসলাম এই শহরের প্রধান প্রশাসনিক ভবনের কাছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর আর্কিটেকচারাল ডিজাইন, কত সুন্দরভাবে বানানো হয়েছে। এটা কিন্তু এই শহরের প্রধান প্রশাসনিক ভবন। অর্থাৎ যত যাবতীয় প্রশাসনিক কার্যক্রম আছে সব কিন্তু এখান থেকেই পরিচালিত হয়। তো আমি এখন যে বিল্ডিংটার পাশে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাশিয়ার সিটি হল বা মেইন প্রশাসনিক ভবন। এই ভবনটা 1920 সালে স্থাপন করা হয় এবং এটা যে কারুকার্য বা শিল্পকলা দেখতে পাচ্ছেন এটা মূলত স্ট্যালিনিশ স্টাইলের করা। আর এই যে খোলা জায়গাটা দেখা যাচ্ছে, তো এখানে কিন্তু শহরের মেইন মেইন যে ফেস্টিভ্যালগুলো এখানে অনুষ্ঠিত হয়। বিশেষ করে যখন নতুন বছর থাকে, নিউ ইয়ার থাকে, তখন এই পুরোটা কিন্তু বরফের শহরে একদম বানানো থাকে। বিভিন্ন ধরনের বরফ দিয়ে স্কাল্পচার তৈরি করা হয়, মূর্তি তৈরি করা হয়। এখানে থাকে একদম ওদের যে ক্রিসমাস ট্রিটা থাকে, লম্বা ক্রিসমাস ট্রি, সেটা কিন্তু এখানেই করা হয়। আর যখন রাশিয়ার প্রধান যে ফেস্টিভ্যাল বিজয় দিবস 9th মে যেটা অনুষ্ঠিত হয়, সেটাও কিন্তু যত প্যারেড হয় বা মিলিটারিদের প্রদর্শনী হয় সব কিন্তু এখানেই করা হয়। আর এই যে এখানকার দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কিন্তু ইটের ব্লকের তৈরি করা। যদিও পুরো রাস্তাটা কার্পেট রাস্তা, কিন্তু এইখান থেকে এই পর্যন্ত এটা কিন্তু এখন ওই ইটের ব্লক দিয়ে ব্লকে আছে আগের মতোই। অর্থাৎ এটা কিন্তু একটা ঐতিহাসিক যে স্মৃতিচিহ্ন সেটা বহন করছে। 1917 সালে যে রুশ বিপ্লব হয়েছিল রাশিয়াতে, সেই রুশ বিপ্লবের স্মৃতিচিহ্ন হিসেবে কিন্তু এই ব্লকগুলো রাখা, এগুলো কিন্তু আর চেঞ্জ করা হয় নাই।
আর সামনেই আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেনিনস স্ট্যাচু, রাশিয়ার বৈপ্লবিক নেতা লেনিন, সেই লেনিনের স্ট্যাচু কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে কিন্তু সেই লেনিনের স্ট্যাচু, যেটা আপনি প্রতি শহরে যান না কেন সেখানকার সেন্ট্রাল পয়েন্টে কিন্তু এরকম একটা মনুমেন্ট আপনারা দেখতে পাবেন। এবং লেনিনের নামকরণে কিন্তু এই রাস্তার নামকরণ হয়েছে, এটার নাম হচ্ছে লেনিনস স্ট্রিট বা লেনিনস প্রসপেক্ট। দেখেন কি সুন্দর একটা ভিউ। মূলত এই শহরের প্রাণকেন্দ্র হচ্ছে এই জায়গাটা, নদীর পাশে। এখন হচ্ছে গরমকাল, সে কারণে কিন্তু পানি স্বচ্ছ স্বচ্ছ টলটলে পানি দেখা যাচ্ছে। কিন্তু বরফকালে কিন্তু এই যে এই নদী পুরোটা জমাট বেঁধে যাবে। আর এখন যেমন নৌকা চলতেছে, তখন এই নদীর উপর দিয়ে গাড়ি চলবে। মানুষ হেঁটে হেঁটে এই কর্নার থেকে এই কর্নারে মানুষ হেঁটে হেঁটে পার হয়, অনেকে সাইকেল নিয়ে পার হয়, অনেকে আবার স্কি করতে করতে পার হয়। আর এখানে একদম সেন্টারে যে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে টলেস্ট টাওয়ার। এই শহরের সবচেয়ে উচ্চতম ভবন হচ্ছে এটি। এটাতে হোটেল, তারপরে রেসিডেন্সিয়াল অ্যাপার্টমেন্ট, মার্কেট সবই আছে। তো এটা আমার জানা মতে এটা হচ্ছে 54 তলা বিশিষ্ট একটা বিল্ডিং। তো এই বিল্ডিংটা, এই টাওয়ারটা নির্মিত হয়েছে 2015 সালে, অর্থাৎ 2010 সাল থেকে কাজ শুরু হয়, কিন্তু 2015 সালে এটা কাজ শেষ হয় এবং 2018 সাল থেকে এটা কার্যক্রম শুরু হয়। তো প্রথম দিকে কিন্তু এটা এক নম্বর বিল্ডিং ছিল না। এর আগে এই পাশে এই দিকে আরেকটা বিল্ডিং আছে, এটা হচ্ছে 48 তলা, ওইটাই প্রথম দিকে সর্বোচ্চ টাওয়ার ছিল এই শহরে, কিন্তু বর্তমানে এটাই হচ্ছে সবচেয়ে উচ্চ ভবন। তো আমরা আরেকটু সামনে যাই, দেখি কি আছে, তারপরে একটু বাম দিকে মুভ করব।
এই যে এগুলো কিন্তু কিওস্ক, বিভিন্ন ধরনের স্যান্ডউইচ, তারপরে বারবিকিউ, শাসলিক, সালাদ, বিভিন্ন কিছু এখান থেকে পাওয়া যায় এগুলো। এটা হচ্ছে কেএফসি। তো মূলত গত 2-3 বছর থেকে কিন্তু রাশিয়ান এই কেএফসি নামটা চেঞ্জ করে ওরা রাখছে রস্টিক্স। তো রাশিয়াতে এখন কেএফসিটাকে রস্টিক্সই বলা হয়। তো এই রস্টিক্সে কিন্তু কাজের সুযোগ থাকে, বিশেষ করে স্টুডেন্টরা রস্টিক্সে সেলসম্যান হিসেবে কাজ করতে পারবে অথবা কিচেনে কাজ করতে পারবে। তো এরকম রেস্টুরেন্ট যেমন কেএফসি, বার্গার কিং, ম্যাকডোনাল্ডস, এখানে কিন্তু পার্ট টাইম জব করার জন্য সবচেয়ে ভালো প্লেস। অর্থাৎ আপনি যদি চান যে 2-3 ঘন্টা কাজ করবেন সেটাও পারবেন, আবার কেউ যদি 5-6 ঘন্টা কাজ করতে চায় সেটাও পারবে, আবার কেউ যদি ফুল টাইম কাজ করতে চায় অর্থাৎ 12 ঘন্টা কাজ করতে চায় তারাও কিন্তু এরকম রেস্টুরেন্টগুলোতে কাজ করতে পারবে। আর এটা হচ্ছে পোস্তা। রাশিয়ান ভাষায় পোস্তা মানে হচ্ছে, এটা হচ্ছে পোস্ট অফিস। রাশিয়াতে এখনো কিন্তু পোস্ট অফিস খুবই অ্যাক্টিভ, বিশেষ করে ডেলিভারি কাজে কারো জিনিসপত্র মালামাল যদি ডেলিভারি করা হয় তো সেই জন্য কিন্তু পোস্ট অফিসটা এখনো কিন্তু রাশিয়ানরা খুবই ব্যবহার করে। আর এখানে একটা মনুমেন্ট দেখা যাচ্ছে। তো আমরা প্রায় সেন্টারের কাছাকাছি চলে আসছি। যাওয়ার পথে একটা মনুমেন্ট দেখলাম, দেখি এটা কার মনুমেন্ট। যেখানে ফাউন্টেন আছে, কিন্তু এখন বর্তমানে এটা কাজ করতেছে না, সম্ভবত অফ করে রাখছে। কি সুন্দর! আপনি এই রাশিয়ার যে কোনো শহরে যাবেন, একটু রাস্তাঘাটে ঘোরাঘুরি করলে দেখতে পারবেন এরকম ছোটখাটো পার্ক। অসাধারণ সুন্দর পরিবেশ। রাশিয়ানরা যারা কাপল আছে তারাও বসে থাকে, হাজব্যান্ড ওয়াইফ, বা যারা ফ্যামিলি নিয়ে আসে তারাও কিন্তু বাচ্চা কাচ্চাদের নিয়ে এরকম সুন্দর পরিবেশে বসে থাকে। কোনো কোলাহল নাই, যার যার মতো সে এসে বসে থাকে। তো এই যে এটা হচ্ছে একটা মনুমেন্ট। তো এর নাম হচ্ছে পাপোভ আলেকজান্ডার সের্গেয়েভিচ।
কি সুন্দর ফুল। আর রাশিয়াতে কিন্তু আপনি যেখানে যাবেন এরকম কবুতর দেখতে পাবেন। এরকম কবুতর কিন্তু মানুষ ধরেও না, খায়ও না, এরা একা একা ঘোরাফেরা করে। আর চড়ুই পাখি। তো খুবই সুন্দর একটা পরিবেশ। আজকে ওয়েদারও খুব সুন্দর, সবাই যার যার মতো বসে রেস্ট নিচ্ছে। তো শহরের একদম কেন্দ্রবিন্দুতে এরকম একটা নদী, দেখেন কি সুন্দর করে বাধাই করা ঘাট, জনসাধারণের জন্য উন্মুক্ত একটা পরিবেশ, সবাই কিন্তু এখানে এনজয় করতে পারবে। বিশেষ করে গরমকালে সামারে কিন্তু দেখেন সবাই যার যার মতো এখানে হাঁটাহাঁটি করতেছে। আর নদীতে নৌকা থাকে, স্পিডবোট থাকে, তো বিভিন্ন ধরনের কিন্তু এনজয় করার জায়গা হচ্ছে এটা। আর সেই সাথে কিন্তু এই নদীর কিনারা ঘেঁষে কিন্তু বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের কিওস্ক থাকে, বিভিন্ন ধরনের ভুট্টা, আইসক্রিম, স্ন্যাক্স বা ছোটোখাটো রেস্টুরেন্ট, এগুলো কিন্তু থাকে এখানে। দেখেন পরিবেশটা কি সুন্দর, এই যে পাশে গাছগাছালি, সবুজ প্রকৃতি। রাশিয়ানরা কিন্তু নেচারকে খুবই ভালোবাসে, তাদের দেশকেও খুব ভালোবাসে, যতটুকু সম্ভব তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করে। তো আমি গত কয়েক মাস আগে একটা রাশিয়ান ফরেস্টে ভিজিট করতে গেছিলাম, সেখানে আমরা দেখছি যে তারা কিভাবে টেক কেয়ার করে একটা ফরেস্টকে, জঙ্গলকে। তারা গাছের এমনকি একটা গাছের ডালও ভাঙে না অপ্রয়োজনীয়ভাবে, আর ময়লা ফেলা তো দূরের কথা। তো নদীর পাশেই এই যে ওয়াকিং স্ট্রিটে দেখা যাচ্ছে, সেখানে কিন্তু এরকম ফিক্সড চেস বোর্ড থাকে। তো রাশিয়ার অনেক সময় দেখা যায় যারা বৃদ্ধ তারা কিন্তু অধিকাংশ সময় এখানে বসে থাকে এবং দাবা খেলে। তো আমি দেখতে পাচ্ছি ওই সামনে কিন্তু অনেকে দাবা খেলতেছে। তো অবসর সময় কিন্তু যারা একটু বয়স্ক লোক আছে তারা, এমনকি যুবকরাও, তারা কিন্তু ভালো সময় কাটায় এখানে। এই যে পুরাতন বই বিক্রি করতেছে এখানে, সবগুলো বই কিন্তু রাশিয়ান ভাষায়, বাচ্চাদের বই।
তো অনেক সময় এসব জায়গায় সুন্দর সুন্দর সুভিনিয়ার পাওয়া যায়, রাশিয়ার ঐতিহ্য কালচারের কিন্তু বিভিন্ন ধরনের সুভিনিয়ার পাওয়া যায়। আপনারা কিন্তু পুরাতন এই সুভিনিয়ারগুলো কালেক্ট করার চেষ্টা করবেন যদি কেউ রাশিয়াতে ঘুরতে আসে। তো এই মনুমেন্টটা হচ্ছে বাজবের, খুবই ফেমাস একজন লোক ছিলেন রাশিয়ার। তো এরকম কিন্তু এই যে ছোট ছোট কিয়স্ক থাকে। তো এখানে পাওয়া যাচ্ছে লেমন জুস পাওয়া যাচ্ছে, মোহিতো পাওয়া যাচ্ছে, ম্যাঙ্গো জুস, আইস ল্যাটে, তারপরে আনারসের জুস, বিভিন্ন কিছু কিন্তু পাওয়া যাচ্ছে। তো দাম, একটা লেমন জুসের দাম হচ্ছে 250 রুবল, আর এটা হচ্ছে 320। তো মোটামুটি 200 থেকে 300-র মধ্যে কিন্তু এরকম জুস পাওয়া যাচ্ছে। তো যেহেতু সিটি সেন্টারও একদম, সেখানে দামটা তুলনামূলকভাবে একটু বেশি। আর এখানে স্যান্ডউইচ, হটডগ বিভিন্ন কিছু কিন্তু দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে একটা মার্কেট, পাসাস। দেখেন কি সুন্দর এই মার্কেটটা। আর এই যে এখানে রাস্তার মাঝখান দিয়ে ট্রাম যায়, দুই পাশে গাড়ি চলে, এ পাশ দিয়েও গাড়ি যাচ্ছে আর ওই পাশ দিয়েও গাড়ি আসতেছে, আর মাঝখানে হচ্ছে ট্রামের রাস্তা। আর এখানে হচ্ছে মার্কেট। আজকে মার্কেটে যাওয়ার সুযোগ হবে না, সময় খুবই কম। তো আরেকদিন ইনশাল্লাহ এই মার্কেটে আসবো, আর এই প্রশাসনিক ভবনের ভিতরটাও দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।